নমস্কার, আমি Shaonpaakshala থেকে বলছি। Shaonpaakshala-তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো ধনিয়া চিকেন। তার জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, এর পেঁয়াজ দুটো নিয়েছি, পেঁয়াজ দুটো, রসুন দুটো, একটা টমেটো আর ছোট একটা সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা নিয়ে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। আর এর এটা নিয়েছি ধনে পাতা, চারাটি ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, একটু আদা এর মধ্যে নিয়ে পেস্ট করে নিয়েছি। আমি জল গরম করে নিয়েছি, এর মধ্যে একটা পেস্ট বানাতে হবে। তার জন্য আমি হলুদের গুঁড়ো দিচ্ছি, দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা ঝালটা বুঝে দেবেন, ছোটরা থাকলে পরে অল্প ঝাল দেবেন। দিচ্ছি অল্প জিরার গুঁড়ো আর দিচ্ছি এক চামচের মতো ধনের গুঁড়ো। দিয়ে এটা পেস্ট বানাবো। তাহলে মশলা যখন আমি কষবো তখন এটা দিলে পরে খেয়ে খেতে খুব ভালো লাগে, নাহলে ওই গুঁড়োগুলো একদম পেস্ট হয় না, খেতে ভালো লাগে না। গরম জলের সাথে মিশিয়ে নিলে পরে এটা খেতে খুব ভালো লাগে। আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন চিকেনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। চিকেনটাকে আগে ভেজে নেব, তাহলে চিকেনের থেকে যে একটা গন্ধ বেরোয় সেই গন্ধটা থাকবে না। তাহলে চিকেনটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভাজতে দিয়ে চলে গিয়েছিলাম, পাঁচ মিনিট পর ফিরে এসে আবার নাড়িয়ে নেড়ে নিলাম। এখন আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, টমেটো, ক্যাপসিকাম একসাথে যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি কিছুক্ষণের জন্য কষে নেব এটা, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে কষতে থাকবো। আমার কষানো হয়ে পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, টমেটো দিয়ে আবার এটা কষানো হয়ে গেছে। এখন আমি যে গুঁড়ো মশলাগুলো জলে গুলিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। মশলা গুঁড়ো মশলাগুলো দিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য কষে নেব। আমি ঢাকা দিয়ে আঁচটা মিডিয়ামে রেখে চলে গেছিলাম। এখন আমি ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। ফিরে এসে মাংসটা ভালো মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দেব।
আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে পাঁচ মিনিট পর ফিরে আসবো। এবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি, মিডিয়াম আঁচটা মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট পর ফিরে আসবো। আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে চলে গিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে চিকেনটাকে নেড়ে চেড়ে দেখলাম চিকেন সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। এখন আমি ধনে পাতা বা লঙ্কা আদা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে আবারও কিছুক্ষণের জন্য হতে দেব। চিকেনটা রেডি হয়ে গেছে। এখন আমি নিয়ে তুলে সার্ভ করব। রাত্রে ডিনারে এটাই খাবো। আর আপনার আপনারাও বাড়িতে করবেন, খাবেন, খেয়ে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন।